আর বিশ্বাতা যারা বিশ্বাঘাত পরে বা যারা কম পরেন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে হ্যাঁ আপনি কইলি কি না কইলে কি আমি আমারটা চলবো এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি কই মনে করেন আরেকজন আপনারা চার না বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু হয় না তাহলে এটার নাম মতভেদ বলেন এটার নাম কি মতভেদ মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিচ্ছেন সুবাহ রসুল্লা সাল্লাহ আলী সাল্লা মতভেদ হবে এটা বললেন মতভেদের নিরসনটা কি রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা কয় জিনিস আঁকড়ে ধরব আমাদের মাঝে মতভেদ হলো এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো তোমরা এই জন বিশ ওলা ষোলো ওলা বারো ওলা আট ওলা চার ওলা তোমরা সবাই দুইটা মূলনীতি অবলম্বন করো মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে এক নাম্বার আলাইকুম বিসুন্নতি মতভেদ লাগলে আমার সুন্নাত আকরে দরবা সুবহানাল্লাহ তাহলে এক নাম্বার পেয়ে গেলাম দুই নাম্বার ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন আমার হেদায়েত প্রাপ্ত খুলাফায়ে রাশেদা যে সাহাবারা আছে তাদের সুন্নাত আকরে দরবা বলেন তো মতভেদ নিরসনের জন্য রসুল কয় জিনিস আঁকড়ে ধরতে বললেন এক নাম্বার কার সুন্নত দুই নাম্বার সাহাবাদের সুন্নত আচ্ছা আমগো মাঝে মতভেদ লেগে গেল এখন আমরা পাঁচশো জন কী করব সুন্নত ধরি নবীর দেহি নবীর সুন্নতে কী আস খুব মন দিয়ে বুঝেন এখন আমরা নবীর সুন্নতে তারাবি খোঁজা শুরু করলাম শুরু কইরা সই বোখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে কি পাই দেখি এই হাদিসের বর্ণনা করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মন দিয়ে শুনেন তাহলে রমজানে আর জগড়া করা লাগবে না ফেসবুকে সারারাত জায়গা থাকা লাগবে না আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত তালাইলা এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি নামাজে দাঁড়াইলেন তারাবি নামাজ তারাবি কোত থেকে অনুবাদ হাদিসের শেষে আছে এটা রমজান মাসে এই রমজান থেকে বোঝা যায় তারাবি রমজান মাসে রাতের বেলা তারাবিন নামাজে দাঁড়াইলেন ফাসল্লা বিসলাতিহি না নবীজির পিছনে একদল সাহাবা নবীর ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে কয়দিন হইলো কয়দিন একদিন তাহলে আমরা বুখারীর এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে বাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন সুম্মা সাল্লা মিনাল কাবিলা পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন ফাঁকাসুর পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায় কয়দিন এলো কয় রাখাত খালি পাইছি সাহাবাদেরকে তারাবি পড়াইছি তাহলে আমগো ঝগড়া নিরসন হচ্ছে না খালি তারাবি পাইছি শূন্য তাহলে আমাদের যে পাঁচ জনের ঝগড়া বিশ ষোলো বারো আট চার তা আমরা এই সবাই ঝগড়া করতেছি রসুলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ তাহলে নবীর শূন্যত আঁকড়ে ধরে পাইলাম তারাবি কিন্তু রাকাত পাই নাই এখন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস ও দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে বড়িয়েছেন অথবা দুই রাত পড়াইছেন দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পড়াইয়া থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায় কারা মসজিদ ভরে গেছে কিন্তু নবী আর আজকে তারাবি পরায় না সকালবেলা নবীজি সাহাবাদেরকে বললেন আমি তোমাদেরকে রাতের বেলা দেখছি কত তুললে দিই সোনা তুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি তোমাদের প্রচুর আগ্রহ তবে আমি কেন আসি নাই জানো কেন তারাবি পড়াই নাই আমি এই কারণেই তারাবি পড়াই নাই আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর খরচ করে দেওয়া হয় ফরস করার আশঙ্কায় আমি তোমাদেরকে আর নামাজ জন্য জামাতে আসি নাই পড়ানোর তারাবিনাই রসুল পরের দিন আর আসে না তারাবি পড়াইতে হাদিস দ্বারা বোঝা যায় রসুল সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবির নামাজ পড়াইছে এখন আসেন একটু আমরা কি তারাবির নামাজ জামাতে তিন দিন পড়ি না পুরা মাস তাহলে রসুল পড়াইছে মাত্র দুই দিন বা তিন দিন তাহলে রসুলের সুন্নাহের মধ্যে শুধু তারাবি পাইলাম এখনো রাকাত পাই না আর পুরা মাসের তারাবিও পাই নেই পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই রসুলের কত রাকাত তারাবি এটাও পাই নাই আর পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই পাইছি মাত্র দুই দিন বা তিন দিন এবার আসেন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস এই হেদিসের মধ্যে আসছে কানা রুসুল্লাহি সাল্লাল্লাহ আলিসাল্লাম মি রবদ্বী মুন্না সাফিতে আমি রমাদ রসুল্লাহ সল্লল্লাহ আলিসাল্লাম সাহাবাদেরকে রমজান মাসে তারাবি পড়ানোর ব্যক্তি উৎসাহ করতেন উৎসাহ দিতেন তারাবি পড়ার জন্য যে সাহাবারা তারাবি পর তারাবি পরো এরকম উৎসাহ দিতেন আর বলতেন যে ব্যক্তি ইমানের সাথে এবং সবের আশায় রাতের বেলা তারাবিন নামাজ আদায় করে তার আগের গুনাগুলা মাফ করে দেওয়া হয় তাহলে রসুলের হাদিস থেকে আরেকটা বিষয় জানলাম রসুল তারাবি পড়াইছেন দুই দিন বা তিন দিন দুই নাম্বার কত রাকাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না তিন নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না উৎসাহ পাইলাম যে তারাবি পর তারাবি পড়লে গুনামাফ এই অবস্থায় রসুল সাল্লা সাল্লাম ইন্তেকাল করছে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নবীজির পরে মুসলমানদের খলিফা যিনি হলেন তার নাম কি সিদ্দিক রাজি আল্লাহ তার জামানায় কানাল আমরু আলা জালিকা ফি খিলাফতি আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া সদরাম মিন খিলাফতি উমর ইবনে আল-খাত্তাব রসুল ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহুর জামানায় ব্যাপারটা এমন চলছে যাহা তারাবি পর তারাবি পড়লে গুনামাফ উৎসাহ চলতেছে রসুল্লা সল্লাল্লাহ আলি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন বিদায় নেওয়ার পর এরপরের খলিফার নাম কি অমর ফারুক আল্লাহ তালা আনহুর যুগে প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে তারাবি মসজিদের মধ্যে হয় কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে কেউ একা একা পড়ে মানে শেষে পড়তেছে কত এটাও এটাও অনির্ধারিত আর পুরা মাস জামাতের সাথে নির্ধারণ হচ্ছে না এবার উমর ফারুক রাদী আল্লাহ আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন মোয়াত্তা মালেক কিতাবের নাম মাজা আফি তামি রমাদান শিরোনাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন মোয়াত্তা মালিক ওই কিতাব যেই কিতাবকে অনুকরণ করে ইমাম বোঘারি শরীফ জরিফলেক্স ইমাম মালেক রহমতুল্লা আলাই বর্ণনা আনছেন যার থেকে তার নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ হে আলে তিনি বলেন হরজিতুমা আ ওমারতনীল সত্ত্বাব্রদীয়ল্লাহ তা আলা আনফিরমাদ আনা ইলল মসজিদ আমি রমজান মাসে ওমর ফারুক রদি আল্লাহ আনহুর সাথে মসজিদে গেলাম কোন মাসে রমজান মাসে রাতের বেলা মসজিদে গেলাম মসজিদে যাওয়ার পর আমি দেখলাম ফাইদার নাজ আউজা উন মুতাফারি ওমর ফারুক আদি আল্লাহ তাআলা আনহুর সাথে মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে মসজিদে নামাজ আদায় করে কিভাবে বিক্ষিপ্তভাবে ইউসল্লির রজুলুলিনাফ সিহি মসজিদে কেউ একা একা তারাবির নামাজ পড়তেছে ওয়াইসল্লির রজুলু ফায়ুসল্লি বিসলাতিহি আর রহতু আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে তাহলে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে আবার কেউ কেউ জামাত করতেছে মসজিদ একটা জামাত অনেকগুলা মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্নভাবে একই মসজিদের মধ্যে পড়তেছে এখন আবার ফারুক রাদি আল্লাহ তালান সুন্দর যোদ্ধা আগে বুঝেন আমি আপনাদের সামনে বয়ান করতেছি এখন কয়জন ওই পাশে একজন করে আর এই পাশে একজন আমরা তিনজন একসাথে করলে বিষয়টা অনেক সুন্দর হবে না আচ্ছা তাহলে বোঝা গেল একজন কথা বলাটা সুন্দর সবাই শুনতে পারে তাই তো আচ্ছা এই জন্য তো সুরায় ফাতেহা একজন পরে আর পিছনে সবাই চুপ থাকাটা নিয়ম কি ঠিক রসুলের সাহাবী ওমর ইবনুল খতাব রদি আল্লাহ তালান উনি মসজিদের মধ্যে যখন ঢুকলেন ঢুকার পর দেখে সবাই আলাদা আলাদা নামাজ পড়তেছে তো তখন তিনি বললেন ওল্লা হিনীল ও র নীল উ জেমাতুহা উলা আলা কারি ইন ওয়াহিদ ইন্লাহ আম সালা ওমর ইবনুল বলেন আল্লাহ কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করাইয়ে দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইতো যেই ভাবনা সেই কাজ

আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই কাব বলেছিলেন আল্লাহ আল্লাহ আমার নামটা নিছে নবীজি বললেন হ্যাঁ আল্লাহ কালি আল্লাহ তোমার নাম নিয়ে বলছে উবাই নামটা নিয়ে বলছে আমার কাছে এই উবাই ইবনে ইমাম বানায়া দিলেন সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করা দিলেন শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবির নামাজের আদায়ের সূচনা কয়দিন একদিন দুই দিন তিন দিন না পুরা রমজান তাহলে মতভেদে আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি তারাবির মধ্যে পেয়েছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি রাকাত কিন্তু এখনো পাইনি এক নাম্বার সই বুখারি এগারোশো উনত্রিশ এখান থেকে পাইলাম রসুল সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়াইছেন দুই নাম্বার মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টিতে পাইলাম রসুল বলেন তারাবি পর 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 উৎসাহ দিলেন বিদায় নিলেন আবু বকর সিদ্দিকের জামানায় উৎসাহ তিন নাম্বার ফারুক আলাহু জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে চার নাম্বার হযরত মর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পরার সূচনা করে দিলেন মাজা আফি কিয়ামি রমাদন শিরোনাম মহাত্তাম আলেকের এখানে ইয়াজিদীনে রুমান থেকে বর্ণনা তিনি বলেন কানান্না সুয়া কু ফি নাফি জামানি অমারব নীলখত্ত রদিয়ত লাহুতা আলা আন 232 রাকাত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা 23 রাকাত নামাজ আদায় করা শুরু করেন কয় রাকাত তারাবি তিন রাকাত বিতর এখন আসেন আমাদের झगড়া ছিল কয় রাকাত তো একজনের কইছে 20 একজনের কয় 16 একজনে 12 একজনে কয় 4 এখন আলেম সারা অন্যরা বলেন মূল নীতি কয়টা কার সুন্নত ধরব কার সুন্নত নবীর আর সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর সাহাবাদের নবীর রাকাত পাইছি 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 না তারাবি পুরা মাস দুই বা তিন দিন আচ্ছা এবার এই শূন্যতের পর শাহাবাদের সুন্নত ধরলাম আবু বকর সিদ্দিক এর জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি এরপরে হজরত মরের জামানায় তারাবি তিন দিন পেয়েছি না পুরা মাস এরপর হজরত মরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না বিশ তাহলে এবার মিলান মতভেদ লাগলে মূল নীতি দুইটা নবীর শূন্যতে তারাবি পাই সাহাবাদের শূন্যতে বিশ রাখাত পাই নবীর শূন্যতে কি পাই সাহাবাদের শূন্যতে বিশ রাখাত তারাবি তো বাস দুটা মিলান তো তার ঝগড়া থাকে না না এরপর আপনি ইচ্ছা করে কইবেন না অথচ যেই তিনটে হাদিস বললাম তিনটা সহি হাদিস আবু দাউদের চার হাজার ছশো সাত নাসাইয়ের পনেরোশো আটাত্তর ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার সব সহি হাদিস মানে সহি মানি নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ সবগুলারে সহি বলছে আর কি কম তো রসুল্লাহ সাল্লাহ আলিহি আসাল্লাম ওনার সাহাবি ওমর ফারুকের জামানায় শুরু হয়ে গেল কয়রাগার তারাবি এই আমরা মারির দাঁত দিয়ে শুধু নবীর সুন্নত দূরি না সাহাবাদের সুন্নত আচ্ছা এবার বুঝেন আমার দিকে তাকান আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনেন তাকান আমার দিকে আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনেন তো ওনার কথা শোনা কার কথা মানা আহা বুঝে বলেন আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনবেন তো ওনার কথা শোনা কার কথা মানা নবীজি বললেন আমার সুন্নত ধরো আর সাহাবাদের সুন্নত ধরো নবীর সুন্নত ধরা মানিও নবীর কথা মানা সাহাবাদের সুন্নত ধরা মানিও নবীর কথা মানা আল্লাহ বুঝার তৌফিক দান করেন মাহফিলে মসজিদে সবাই বুঝে বুঝা বাহিরে গিয়েই মাথাটা আবার পেস্ট লাগায়